হ্যাঁ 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 হ্যাঁ, সব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই প্রণামকা, এই কি করিস রে? হ্যাঁ,
আরে বউ একটু বই পড়ছি, বই।
যখন বই পড়ার সময় ছিল তখন তো পড়িসনি, তখন পড়লে একটা ভালো একটা চাকরি পেতিস। এই এখন মাথায় টাক পড়ে গেছে, বয়স নেই, এখন বই পড়ে কি লাভ?
আরে বই পড়ছি, বই পড়লে টাকা ইনকাম হবে, বুঝতে পেরেছিস?
গোড়া সাই কত টাকা ইনকাম করিস, মনে হয় পাঁচতলা একটা বিল্ডিং বানায় ফেলিস।
তুই দেখ রে বউ, আমি বই পড়ে কি করি।
তুই আর কি করবি সে আমার জানা আছে।
কি করবো বল দেখি বউ।
ভারীদার মোড়ের মাথায় একটা চপের দোকান খুলবি, তার তো বেশি কিছু তুই আর পারবি না, সেটা আমার জানা আছে।
দেখ তালি, এই হাগুর কামাল দেখ, বুঝতে পেরেছিস?
তা কি কাজে বাজার যাবা না, হকারি করতে আর যাবা না, এই বই নিয়ে পড়ে আসো?
ওরে হকারি করতে তো যাবো, তার আগে বইটা একটু পড়ে যাই, বুঝতে পেরেছিস? বই থেকে অনেক কাজে লাগবে।
বাবা কি কাজে লাগবে শুনি?
ওরে ট্রেনে ট্রেনে আমি হাত দেখে বেড়াবো, লোকের লোকের বই বিক্রি করবো, বুঝতে পেরেছিস? অনেক টাকা লাভ হবে।
ও বাবা, তোর বই কেউ কিনবে? তুই তো ইংলিশের এবিসিডিও পারিস না পড়তি, তা কি করে কিনবে রে?
ওরে কেনবে কেনবে, মানুষের ইমোশনাল করে দিলি সব কেনবে, তুই চাপ নিস না। দেখিস আজকে কত টাকা বেচাকেনা করে আসি, ঠিক আছে?
দেখ পানি, দেখ পানি।
আজকে মোটামুটি বইয়ের সব কিছু পড়ে আসি। ট্রেনের ভিতরে লোকের হাত দেখে পয়সা ইনকাম করবো, বিশাল কায়দা, কোনো একদম খরচা নেই, শুধু টাকা আর টাকা। শুধুমাত্র মাথার কটা বুদ্ধি লাগাবো, কাজ করবো, টাকা ইনকাম করবো। বাহ বাহ বাহ, কি মজা। আজকে গেদে লোকালে হাগুর কামাল দেখবে সবাই। যাই যাই, দেরি না করে পট করে চলে যাই, ট্রেনটা চলে যাবে দেখি।
অনুগ্রহ করে শুনবেন, ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে গেদে লোকাল ছাড়বে, তাড়াতাড়ি যাত্রীগণ উঠে পড়ুন ট্রেনে।
এই যা, আর একটু লেট হলেই তো ট্রেনটা ছেড়ে দে তোরে বাবারে বাবা। বৌদি একটু সাইড দাও দেখি, একটু ভিতরে আসবো দেখি। বাপরে বাপ, ট্রেনের ভিতরে কি ভিড় রে বাবারে বাবা। ট্রেনের ভিতরে যাত্রীগণদের বলছি, আপনারা অনুগ্রহ করে শুনবেন এই হাগুর ক্যালমা। আজকে আপনাদের যার যত জীবনে অশান্তির দুঃখ দুর্দশা আছে সব হবে নিমেষেই শেষ। তাই দেরি না করে আমার কথায় আগ্রহ করে শুনুন। শালা কোথাতে কোথাতে যে বাবা খাবাগুলো চলে আসে কে জানে। আপনাদের জীবনে যত অসুবিধা সমস্যা আছে সব চুটকিতেই শেষ হয়ে যাবে শুধুমাত্র এই বইটা পড়লে। কিন্তু এই বইটা আজ থেকে প্রায় 70 বছর আগে এই বইটা পৃথিবী থেকে লুপ্ত হয়ে যায়। আমার দাদা পরদাদা তার কাছে এই বইটা ছিল, তাই আমি এটা সংগ্রহ করে পড়েছি। এটা পড়ার পরে আমি জানতে পেরেছি আপনাদের জীবনে যত সমস্যা আছে সব আমি সমাধান করতে পারবো। আপনারা যদি ভালো লাগে তো এক একে করে আপনার হাত দেখাতে পারেন, ভয় পাবেন না। হাত দেখাতে কোনো পয়সা লাগে না। যদি পরবর্তীতে কোনো সমস্যার সমাধান করতে হয় তার জন্য পয়সা লাগে, তো হাত দেখাতে কোনো পয়সা লাগে না, টোটালি ফ্রি। বলছে কি আমার জীবনে অনেক দুঃখ কষ্ট আছে, আপনি একটু বলতে পারেন কি? অবশ্যই কাকা অবশ্যই, আপনি একটু কাছে আসুন আমার। দেখি বাবা জীবন, আমার দিকে একটু তাকাও দেখি। নাম হচ্ছে তোমার বিষ্টু, গ্রাম হচ্ছে ছাদনাতলা, তাই তো? হে বাবা, আপনি কি করে জানলেন? এই তো তখনই তো বললাম এটা হাগুর চমৎকার, দেখতে পাবে। তোমাদের তো বিশ্বাস হচ্ছিল না। হে হে না বাবা না বাবা, আমার বিশ্বাস হচ্ছে। বলেন তো দেখি আমার জীবনে আর কি কি সমস্যা আছে। বউকে অনেক ভালোবাসো কিন্তু বউ তোমার কথায় পাত্তা দেয় না, তাই তো? একদম ঠিক, একদম ঠিক। জীবনে অনেক কষ্ট করছো কিন্তু সফলতা পাচ্ছ না, টাকা ইনকাম উপার্জন করছো কিন্তু টাকা হাতে দাঁড়াচ্ছে না, তাই তো? একদম ঠিক কথা বলেছেন। তোমার মা বাবা আর তোমার বউ সবসময় ঝগড়াঝাটি চালুই থাকে, তাই কি না? একদম ঠিক সাধু বাবা, মনে হচ্ছে দুজনের সেটিং করা আছে, তার জন্য এরকম বলছে। দেখি একটু পরে আমার হাতটা দেখাবো। তারপরে আর বলেন দেখি। চাইছেন একটু ভালো চাকরি, যে চাকরিটা করেন সেটাই আপনার পোষাচ্ছে না, তাই তো? একদম সত্যি কথা। কি করে বলছেন আপনি? আমি চমৎকার বিদ্যা জানি, তোমার জীবনের সব ঘটনা আমি বলে দিতে পারি। তো বলছি কি, জীবনে সবকিছু ভালোভাবে চলার জন্য কি করতে হবে? কিচ্ছু করতে হবে না, শুধু একটা যজ্ঞ করলে সব ঠিক হয়ে যাবে। তো বাবা বলছি, যজ্ঞ করতে কেমন কি খরচা হবে? যজ্ঞ করতে তেমনটা খরচা হবে না, আর আমারও কোনো পারিশ্রমিক নেই, শুধুমাত্র আমি যা যা বলছি সেইগুলো লাগবে, হয়ে যাবে। কি লাগবে শুনি? একটা 20 কেজি ওজনের কচি পাঠা। এই মরেছে, 20 কেজি ওজনের কচি পাঠা তো বিশাল দাম। দেখ বৎস, টাকা দেখলে হবে না, টাকা দেখলে কিন্তু তোর জীবনের সমাধান হবে না। তাই আমি যা যা বলছি শোন। হ্যাঁ বলেন গুরুদেব বলেন। এক বস্তা আলু, এক বস্তা পেঁয়াজ ও আদা রসুন, এই সব কিছু লাগবে। বলছি কি যজ্ঞ কি রান্না হবে নাকি? না না, এগুলো রান্না হবে না, এইগুলো তুই সেই তোর জীবনের যত কষ্ট দুঃখ আছে সেই হিসাবে দান করবি। কোনো সাধু বাবাকে দান করবি, তাহলে তোর জীবনে অনেক উন্নতি হবে। সাধু বাবা কোথায় পাবো বাবা? কেন, তোর সামনেই তো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস না? ও হ্যাঁ তো, হ্যাঁ তো। তা বলছি কবে যজ্ঞ করতে হবে? তুই সবকিছু গুছিয়ে ফেললেই যজ্ঞ করতে হবে। সবকিছু গুছিয়ে আমায় ফোন কর, আর আমার দক্ষিণা বাবদ তুই খুশি হয়ে যা দিস। মনে রাখিস, যত দিবি তত পাবি। ও বাবা তাই নাকি? ঠিক আছে বাবা, আমি সব জোগাড় করে দেখি তোমার ফোন করছি। আপনার ফোন নাম্বারটা পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে, 38590062। ঠিক আছে? ওকে বাবা, ওকে, আমি সব কিছু জোগাড় করে তোমার ফোন করবানি বাবা। হ্যাঁ হ্যাঁ, আর দেরি না করে তাড়াতাড়ি আমায় ফোন কর, তোর জীবনের সব দুঃখ দুর্দশা মিটে যাবে মাত্র এই একটা যজ্ঞ করলে। সাধু বাবা ঠিক বলেছে, যজ্ঞ করতেই হবে, যত টাকা খরচা হোক যজ্ঞ আমার করতেই হবে। চমৎকার সাধু বাবা রে, চমৎকার সাধু বাবা। তো দাদারা বন্ধুরা, আপনারাও হাত দেখাতে পারেন, হাত দেখা মাত্র ফ্রি। যদি একবার দেখাতে চান দেখাতে পারেন, জীবনের সব দুঃখ দুর্দশা মিটে যাবে মাত্র এই হাগুর হাত দেখার পরে যে সলিউশনটা বলবে সেটা করলেই জীবনের অন্ধকার সব ঘুচিয়ে শুধু নতুন রঙিন আলোর আলোকিত ধাবিত হবে। তাই দেরি না করে আপনাদের হাত দেখান। আমার তো মনে হয় আপনাদের সব সেটিং, বুঝতে পেরেছেন? যদি আমার হাত দেখে কিছু বলে দিতে পারেন তাহলে আমি বিশ্বাস করব। অবশ্যই বৎস, অবশ্যই। দেখি তোমার হাতটা দেখি। অনেক বছরের প্রেম দিয়েছে অনেক ধোকা, এত যন্ত্রণা আর কোথায় রাখবো বলো একা একা। কাজের কথা বলেন, ওরকম প্রেম ভালোবাসা বললে তো প্রত্যেকটা মানুষের জীবনেই ঘটে। নাম টাম বলেন কিছু, তাহলেই তো বিশ্বাস করব। নাম চম্পা, কদমতলা গ্রাম। সাধু বাবা আমায় ক্ষমা করুন, আমি ভেবেছি আপনি একটা ভণ্ড সাধু, কিন্তু আপনি তো সবকিছু বলে দিচ্ছেন। আরে দাঁড়া দাঁড়া, এখনো তোর ভান্ডা খুলিনি, দাঁড়া একটু খুলি। গত 5 বছর ধরে সেই মেয়েটিকে ভালোবাসছিস, কিন্তু এখনো সে তোকে ভালোবাসে না, শুধু ধোকা দিয়েছে। আগামী 6 মাস হলো তার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। কি বলেন সাধু বাবা, এখনো তো বিয়ে হয়নি? হ্যাঁ সত্যি তার বিয়ে হয়ে গেছে, তুই জিজ্ঞেস করে দেখিস, অন্য একটা ছেলের সঙ্গে বিয়ে হয়ে গেছে, 6 মাস আগে তাদের রেজিস্ট্রি হয়ে গেছে। সাধু বাবা আমার আর বেঁচে থেকে লাভ নেই। এরকম বলিস না রে বৎস, তোর জীবনে অনেক উন্নতি হবে শুধুমাত্র একটা কাজ করলেই। কি কাজ শুনি সাধু বাবা?
একটা ভয়ানক যজ্ঞ অমাবস্যা পূর্ণিমা দেখে যদি করিস, ওই মেয়ে তোর কাছে আবার ফিরে আসবে। সত্যি আসবে হাগু বাবা? অবশ্যই আসবে। এই হাগুর একটা কথাও মিথ্যা হয় না, বিফলে যায় না। যদি আমার কথা শুনিস অবশ্যই আসবে।
এ কিসব শুনছি বাবা, আমার হাত কি দেখাবো কি না দেখাবো?
তো সাধু বাবা, কত টাকা খরচা হতে পারে এই যজ্ঞের জন্য? বেশি না, বেশি না, খুব বেশি না, ওই 20-30 হাজার টাকার মতন খরচা হবে। সাধু বাবা, 20-30 হাজার টাকা খরচা করলে আমার প্রিয়া আমার কাছে ফিরে আসবে? তোর প্রিয়া আসবে, প্রিয়ার বাপ আসবে, আসতেই হবে। এই হাগুর চমৎকারে বিদ্যার সামনে আসতেই হবে তাকে। জয় হাগু বাবা, জয় বাবা। আপনার নাম্বারটা পাওয়া যাবে? আমি তাড়াতাড়ি টাকাটা গুছিয়ে আপনাকে ফোন করব। অবশ্যই নে, 32570098। ঠিক আছে সাধু বাবা, ঠিক আছে। আপনি এত জানেন চমৎকার, আমি তো ভাবতেও পারিনি। আমি তো ভাবছি আপনি ফাজলামো করছেন।
বলছি কি, আমার হাতটা একটু দেখা যাবে?
অবশ্যই কাকিমা, হাতটা দেখান দেখি। সাধু বাবা আপনি এখানে বসেন, আমি দাঁড়িয়ে থাকছি। নাম চম্পাবতী, গ্রাম কৈখালি গ্রাম।
ও মা, এ বাবা, এ কি কথা বলছে?
আজ থেকে প্রায় 20 বছর আগে একজনকে ভালোবাসিছিলের পাগলি।
তারপর তারপর শুনি।
সে আজও তোর অপেক্ষায় আছে, তুই যদি চাস তবে তার সঙ্গে তোর দেখা হতে পারে।
বাবা, সে কোথায় আছে বলতে পারেন?
অবশ্যই, কিন্তু তার আগে তোকে একটা যজ্ঞ করাতে হবে। যজ্ঞ করালেই তোদের দুজনার দেখা হবে এবং তোদের দুজনার আবার ভালোবাসায় পরিণত হবে।
ও তাই নাকি, সত্যি কথা?
দেখ রে পাগলি, এই হাগু কখনো মিথ্যা কথা বলে না রে। তোর বিশ্বাস না হলে তুই চলে যেতে পারিস, আমার কোনো দরকার নেই তোর পূজা করে তোকে লাভবান করার। তুই জিজ্ঞাসা করলি তাই বললাম। তোর জীবনে অনেক কষ্ট আছে রে পাগলি।
হ্যাঁ, তা বাবা বাবা, এই যোগ্য করতে কত টাকা লাগতে পারে?
যজ্ঞ করতে মাত্র তোকে 17,000 টাকার মতন খরচা হবে।
ঠিক আছে ঠিক আছে বাবা, অবশ্যই অবশ্যই। আপনার ফোন নাম্বারটা দিন, আমি 2-4 দিনের ভিতরে টাকা জোগাড় করে তোমায় ফোন করছি।
লেখ লেখ, নাম্বার লেখ, 32587709।
ধন্যবাদ বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই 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 আত পাগলা বুড়িকে এত সাহায্য করছো, আমি কোনোদিন ভাবতে পারিনি।
আজও মনে পড়ে তার চেহারা, তাই কিনা? সত্যি কিনা?
হ্যাঁ হ্যাঁ সাধু বাবা, ঠিক বলেছেন।
এই এত কথা বলছো দেখি আমার হাতটা তো দেখো দেখি। হ্যাঁ, এত ফাজলামিতি করার আর জায়গা পায় না, সব লোকজন মনে সেট করে রাখিছে। তাহলে দেরি কই, আসো এখানে আসো দেখি, হাতটা দেখাও। তোকে আর কি বলবো রে বুড়ো, তুই তো আর বেশি দিন বাঁচবি না, মাত্র 17 দিন বাঁচবি। ফাজলাম আমার আর জায়গা পাও না, আমি দিব্যি সুস্থ আছি, আমি 17 দিন বাঁচবো কেন? নাম তোর কালু চাঁদ, গ্রাম তোর নৈখালি। হ্যাঁ, তুই আমার গ্রামের কথা কি করে জানলি রে? তোর সম্পর্কে আরো জানি রে, তুই যাকে ভালোবাসিস তার নাম ঝুমা। হ্যাঁ, আজকেই সকালে দেখা করে আসছিস, হাটে যাওয়ার নাম করে রোজ দিন দেখা করতে যাস, আমি বুঝি জানি না? হ্যাঁ,
এ তুই এত কিছু কি করে জানিস রে?
হালকায় নেবেন না, আমার নাম হাগু বাবা, সবকিছু চোখ দেখেই বলে দিতে পারি।
আর কি জানিস বল দেখি।
তুই যে ঝুমার সঙ্গে দেখা করতে যাস, এই কথাটা আর 8 দিনের ভিতরেই তোদের বাড়ির সব লোক জেনে যাবে, আর তোকে সবাই পেটাবে। সেই পেটানোর আঘাতে তোর মৃত্যু হবে রে।
বাবা বাবা, এর থেকে বাঁচার কোনো উপায় নেই?
এই হাগু বাবার কাছে সব কিছুর উপায় আছে, তার জন্য কিছু টাকা খরচা হবে রে বাচ্চ।
কত টাকা বাবা, কত টাকা?
প্রায় 40,000 টাকার মতন খরচা হবে।
40 না বাবা, আমি 45,000 টাকা দেবো, তুমি আমার ভালোবাসাকে ফেরাই দাও।
অবশ্যই বৎস, অবশ্যই। টাকাটা জোগাড় করে আমার 3258990 নাম্বারে কল করিস, তো সব সমাধান হয়ে যাবে। এত করে যখন সবাই বলতেছে, আমি একটু দেখাই ফেলি কি অবস্থা। ঠিক আছে ঠিক আছে, এখন গিয়ে বস, দেখছি তোর জন্য আর কি করা যায়।
বললি হবে না, এই ছেলের বিশাল পাওয়ার, নাহলে আমার জীবনে এত কাহিনী জানলো কি করে?
বলছি কি, তুই তো এত বড় পণ্ডিত হয়েছিস, আমার হাতটা দেখে বল দেখি কিরকম পারিস। তোর আর কি হাত দেখবো রে পাগলা, তোর চোখ দেখেই তো বলে দিচ্ছি। তুই হচ্ছে একটা গরিব ভিখারি, তোর আন্ডার প্যান্ট কেনার ক্ষমতা নেই, লোকের প্যান্ট জামা পরে ঘুরছিস রে। এই তোকে কে বলো রে? আর অনেক কিছু জানি রে, দাঁড়া। তুই পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে চুরি করিস, কার বদনা চুরি, কার বালতি চুরি, কার সাইকেলের টায়ার চুরি, এসব কাজ করিস তুই, তোকে সব জানি আমি। এ সাধু বাবা, এসব কি বলছো তুমি? এই গতকাল পশ্চিম পাড়ার থেকে একটা মোবাইল চুরি করেছিস, ধরা খেতে খেতে বেঁচে গেছিস, জানি না বুঝি কি ভাবিস। এ সাধু বাবা আর কিছু বলো না, সাধু বাবা আর কিছু বলো না, সব খেটে গেছে, আমার আর ফাজলামো মতো করার দরকার নেই। দেখ রে দেখ, তুই যা করেছিস তোর কোনো মাপ নেই, তোর জীবন এখনই শেষ, তাই দেরি না করে একটা যোগ্য করা, নাহলে মরেছিস রে। হ্যাঁ হ্যাঁ বাবা, কত টাকা খরচা বাবা শুনি? এই কত আর খরচা হবে, 50,000 টাকার মতন খরচা হবে। তুই লোকের জিনিসপত্র যেভাবে ধ্বংস করেছিস, যেভাবে চুরি করছিস, তো 50,000 টাকা কম বলা হয়ে গেছে, আরো টাকা বলার দরকার ছিল। ঠিক আছে বাবা, এখন আমার কাছে নেই, দেখি আমি আর আমার মালিকের সঙ্গে কথা বলে টাকা পয়সা জোগাড় করে তোমায় ফোন করছি। একদম ফোন কর, 3285779 এ নাম্বারে ফোন করলেই আমায় পাবি, বুঝেছিস? বলছি কি বাবা, কম টম হবে না বাবা? জীবনের সাথে তুই কম্প্রোমাইজ করছিস, কর তাহলে, আমার কিছু বলার নেই, আমি এখনই নেমে যাব, তুই যা ভালো বুঝিস তাই করিস। হ্যাঁ হ্যাঁ বাবা, ঠিক আছে ঠিক আছে, আমি ফোন করবো, তোমার নাম্বারে ফোন করবো, ঠিক আছে, টাকাটা জোগাড় করেই ফোন করবো। ঠিক আছে তাহলে আমি এখন যাই, আমি স্টেশনে নেমে পড়বো। তোরা সবাই যদি চাস তাহলে তোদের জীবন থেকে মুক্ত হতে পারিস, মাত্র এই হাগু বাবাকে কল করে আমার কথা মতো চললে তোদের জীবন হবে সুখময় মধুময়।
হ্যাঁ বাবা, ঠিক আছে ঠিক আছে বাবা, আমি অবশ্যই ফোন করব।
এ আমিও করবো, সবাই করবে, আমিও করবো। তাই আর দেরি না করে হাগু বাবার সঙ্গে যোগাযোগ করো। যদি জীবন মধুময় করাতে চাও তাহলে হাগু বাবার সাথে যোগাযোগ করো। অং ফট, আমি এখন আসছি। এ বাবা, সাধু বাবা কোথায় চলে গেল? সব তার জাদুর কৃপা, এরকম তো আমি আমার বাপের জন্মে দেখিনি।
আমি তো আমার জন্মের থেকে দেখিনি, আমার ভালোবাসার কথা জানলো কি করে সাধু বাবা?
যাই হোক তাই হোক, যত কষ্ট হোক টাকা পয়সা জোগাড় করে সাধু বাবার ফোন করতেই হবে।
আমার ভালো চাকরি পেতে হলে ফোন করতেই হবে, কিচ্ছু করার নেই।
বরটা বলেছে আজকে অনেক টাকা আনবে, যদি টাকা আনে না বিরিয়ানি খাবো, মাংস খাবো, আর একটা নেকলেস কিনবো, অনেক কিছু করবো।
বউ বউ কড়া ভাত দে তো, খেয়ে নি, খিদে লেগে গেছে ট্রেন থেকে আসতে আসতে।
পুরা মুখো বললি যে হ্যাঁ অনেক টাকা নিয়ে আসবি, তো খালি হাতে ফেরত এলি।
আরে জাল পেতে দিয়েছি, এরপরে শুধু টাকাই টাকা, ব্যাংকে টাকা ধরবে না রে পাগলি, ব্যাংকে টাকা ধরবে না।
এরকম গল্প আমার দিস না, আগে টাকা নিয়ে আসিস কোনোদিন সেদিন বলিস।
টেনশন নিস না রে পাগলি, মাত্র দুদিনের ব্যাপার, দুদিন পরে দেখবি টাকায় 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 বৃষ্টি হচ্ছে।
শুধু ওরকম স্বপ্নই দেখ, খা গেল আর শুধু শুধু এরকম স্বপ্ন দেখ, খালি পিলি কাজ না থাকলে এরকমই স্বপ্ন আসে।
কি বলেন বন্ধুরা, আমি যে জালটা পেতে আসছি মনে হচ্ছে খালি খালি শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি, নিচে কমেন্ট করো।
অত ফাজলামো না করে যা 2 টাকার বিড়ি কিনে নিয়ে আয়, বিড়ি খাই।
আর না রে পাগলি, এখন থেকে আর বিড়ি খাবো না, প্রত্যেক দিন বাংলা মাল খাবো, বাংলা।
স্বপ্ন তো স্বপ্নই থেকে যাবে রে হাগু।
দেখ তবে পাগলি, আর দুটো দিন দেখ, তারপরে বলিস।
দেখবানি রে দেখবানি, এত বছর দেখলাম আর দুটো দিন দেখার কি অসুবিধে, দেখবানি।
আর দুদিন পরে যদি অনেক টাকা আসে তাহলে কি করবি তখন?
তখন আর কি বলবো, তুই যা বলবি আমি তাই শুনবো, ঠিক আছে?
ঠিক আছে, দেখা যাক তাহলে, রেডি হ আমার কথা শোনার জন্য।
হ তুই পারবি না, তুই খালি মুখ দিয়ে চাটাম মারিস।
দেখ তাহলে দুদিনের খেল।